জীবনকে কখনো একা একা উপভোগ করা যায় না। আমরা বন্ধুরা যখন সবাই একসাথে হই তখন আমরা প্রতিটা মুহূর্তকে উপভোগ করি, জীবনে খুঁজে পাই বেঁচে থাকার নতুন আনন্দ। ব্যস্ততার মাঝে সবাই সময় বার করে বন্ধুরা মিলে চলে এসেছিলাম একটা খুব সুন্দর জায়গায়। জায়গাটা তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর। আর বন্ধুরা যখন একসাথে হয়েছি তখন কিছু বাওয়াল তো হতেই হবে। আমাদের সবার বন্ধুত্বটা শুরুই হয়েছিল একটা শর্ট ফিল্মের শুটিং করতে গিয়ে। আর আমরা বন্ধুরা যখন একসাথে হব তখন ভিডিও শ্যুট ফটোশ্যুট হবে না তা কি হতে পারে? তো কালকেও একটা ছোট্ট ভিডিও শ্যুট করতে গিয়ে যা হলো তা পুরো আনকাট তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি হয়েছিল আমাদের, হাসতে হাসতে তোমাদের হয়তো পেট ব্যথা হয়ে যাবে পুরো আনকাট ভিডিওটা দেখতে থাকলে। তো দেখতে থাকো তোমরা।
দেখো লেটে তাকালো সবাই।
একটা ছোট্ট শ্যুট করতে গিয়ে যে আমাদের কতবার টেক করতে হয়েছে তা তোমাদের বলে বোঝাতে পারবো না, দেখেই বুঝতে পারছো। আর এক একবার এক একজন এক এক রকম করছিলাম, মানে যেহেতু আমাদের কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ছিল না কিচ্ছু, তাই আমরা যে যার মতন করছিলাম আর সবাই হাসছিলাম। তো এগুলোই আমরা চুটিয়ে একদম উপভোগ করছিলাম। আর একদম রাতের বেলা শুটিং করেছি। আর পাশেই ছিল মা গঙ্গা, তো মা গঙ্গার দর্শন করতেই এখানে আসা। শ্যুট বা প্ল্যান প্রোগ্রাম কিছুই ছিল না, যার জন্যে মানে পুরোটাই মানে কি বলবো, এখন আমি দেখছি নিজেও হাসছি ব্যাপারটা। আর মানে কালকের ওয়েদারটা এত সুন্দর ছিল, বৃষ্টি পড়েছে, তো মানে একদম মনোরম ওয়েদার ছিল। আর এখানে যেহেতু শুটিং করছিলাম, এখানে তো একটু রেস্ট্রিক্টেড এরিয়া, কারণ গঙ্গার পাশে, সেহেতু বারবার সিভিক ভলেন্টিয়াররা আসছিল, জিজ্ঞাসা করছিল। তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি সেরকম, তোমাদের সবার ভালোবাসায়।
আচ্ছা, একটা জিনিস ক্লিয়ার করে নাও আগে। প্রথমে হাত ওঠাবো এক এক করে, এই দিক থেকে হাত ওঠাবো, ওই দিক থেকে হাত নামাবো, এক এক করে, ঠিক আছে?
আরে আরেকটু সামনে যাওয়া দরকার, আরেকটু সামনে যাওয়া দরকার।
ফার্স্ট সানি আমার কাঁধে,
না বুঝিনি।
ফার্স্ট সানি আমার কাঁধে হাত দেবে, আমি সানির কাঁধে হাত দিলাম, তারপর পলাশদার কাঁধে হাত দেবো, পলাশদা আমার কাঁধে আর নন্দিনীর কাঁধে হাত দেবে, নন্দিনী পলাশদার কাঁধে আর বিষ্ণুদার কাঁধে হাত দে। বিষ্ণুদা এবার কাঁধে হাত দাও নন্দিনী, এবার তুমি নন্দিনীর কাঁধ থেকে হাত নামাও। হ্যাঁ, এবার নন্দিনী নামাও, পলাশদা আর বিষ্ণুদার কাছ থেকে হাত, এবার আমি নামাবো, তারপরে সানি নামাবো।
বাবারে, ভিডিও করার সময় সব গুলিয়ে যাবে।
না, হ্যাঁ মনে রাখতে হবে।
এই ছোট্ট vlogটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
চলো স্যার, 1 2, আরে দাঁড়া আগে দিয়ে,
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।
1 2 3 স্টার্ট।
আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো। সবাইকে tata, bye and love you.